লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। কোন হাদিসে পাইছেন? কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই।
বাপ মারা গেলে তিন দিন চল্লিশা কেন করেন? কেন ইসলামটাকে কঠিন বানান?
মানুষ মারা যাওয়ার পরে চল্লিশা, তিন দিনা, সাত দিনা এগুলো যে আছে, এগুলো বাংলাদেশের সবচেয়ে প্রতিষ্ঠিত বিদআত।
আপনারা যে খাওয়ান দান বাপ মরে গেলে কোন কিতাবে পাইছেন? কান এটা বেদাত, সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ গুনার কাজ, নেকি একটু হয় না, চরম গুনার কাজ এটা। বাপ মা মরে গেছে, এই বেদাত কাজ করে বাপ মার কবরে গুনাহ পৌঁছাচ্ছেন আপনারা।
মানুষ মারা গেলে খাওয়ানো কাবিরা গুনাহ।
মৃতের নামে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, ভোজ করা, গরিব মিসকিনকে খাওয়াবো, গোটা গ্রামবাসীকে খাওয়াবো, এটা না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তার তিন মেয়ে মারা গেছে তার বেঁচে থাকালে, তার স্ত্রী, দুই স্ত্রী মারা গেছেন, হ্যাঁ খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তারপরে জাইনাব উম্মুল মাসাকিন জীবদ্দশায় মারা গেছেন, তারপরে ছেলেরা মারা গেছেন, কারোর জন্য করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা মারা গেছেন, কারোর জন্য কোনো ভোজ ভাজ হয়নি। বরং হাদিসে বলা হয়েছে এটা জাহিলিয়াতের আদর্শ।
মৃত ব্যক্তির চার দিন, চল্লিশ দিন অথবা নির্দিষ্ট কোনো দিনে অনুষ্ঠানের মাধ্যমে খাওয়ানো জায়েজ কি? এটা সম্পূর্ণ হারাম।
খাওয়া মানে কি? খুশি। তা আপনার আব্বা মারা গেছে, আপনি ফুর্তি করেন কেমনে? তোমার বাপ মারা গেছে, তিন পদের খাওয়া দাও কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর হাদিস, ইউআযযিবুল মাইয়িতু বিমানিহি, যখনই কেউ মুর্দার জন্য খাওয়ার আয়োজন করে, সাথে সাথে মুর্দার কবরে আযাব শুরু হয়।
মৃত ব্যক্তিকে কেন্দ্র করে চল্লিশা খানা, ভাই খানা কিসের প্রতীক? আনন্দ, খুশি, তাই তো নাকি ভাই? তো আপনার বাপ মরেছে, যদি খুশি হন খানা দেন, আপত্তি নাই। হানাফি ভাইদেরই ফতোয়া আছে, তাদের বইয়ের নাম বলছি তাফসীর মারিফুল কোরআন, সূরা বাকারা, সূরা নম্বর দুই, আয়াত নম্বর একচল্লিশ, পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, ডান দিকে পনেরো থেকে কুড়ি নম্বর লাইনে লিখে রেখেছে হুজুররা, মৃত ব্যক্তির নামে কুলখানি করা, মিলাদ পড়া, কিয়াম করা, সাত দিনা, এগারো দিনা, চল্লিশ দিনা, খতম দেওয়া এবং খানা করা বিদাতে সাইয়্যা, একদম নিকৃষ্ট বিদাত, করলেই জাহান্নাম। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলের ব্যাপারে বিশ্বনবী বলেননি, করেননি, অনুমোদন দেননি, ফাহুয়া রাদ, সেটা বাতিল, মারদুদ, প্রত্যাখ্যাত। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, সহিহ ইবনে মাজাহ হাদিস নম্বর চোদ্দ, সুনান আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছয়শো ছয়, মিশকাত হাদিস নম্বর একশো চল্লিশ।
আর শাস্তি হবে ইউআযিবুল মাইয়িতু বিমানিহি, মরা মানুষের জন্য যারা তিন দিনা চল্লিশের আয়োজন করেন, যারাই করে তাদের কবরে শাস্তি শুরু হয়। বুখারীর বর্ণনা।
যে লোকটা এত সুখী থাকবে কোন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে।
দিন তারিখ নির্ধারণ করে তার জন্য কোনো অনুষ্ঠান করা, তিন দিনের দিন, চার দিনের দিন অথবা চল্লিশ দিনের দিন ইত্যাদি বিভিন্ন নামে বেনামে যেই সকল অনুষ্ঠানগুলি সমাজের মধ্যে করা হয়, এগুলি সবই বেদাত।
মরা উপলক্ষে খানা খাওয়ালে মাইয়েত সওয়াব পাবে, সাহাবীরা তাবেঈনরা করেননি, বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদাকায়ে জারিয়া করতে।
আমার বাবা মা মারা গেছে, এটা তো কোনো খুশির বিষয় না, তো আমি কেন খাওয়াবো মানুষকে? মানুষ মানুষকে খাওয়ায় তো খুশি হলে। এগুলো জায়েজ না, এগুলো বিদআত। আপনার বাবা মা মারা গেছে, গ্রামে মানুষকে ডাইকে খাওয়াবেন না। যদি মা বাবার জন্য কিছু করতে চান, সবচেয়ে বড় করণীয় হলো আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেন, তাদের জন্য মাপ চান। আর তাদের পক্ষ থেকে যদি দান সদকা করতে চান, জায়েজ আছে।
প্রিয় ভাইরা আমার, চল্লিশা, তিন দিনা, মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী, হ্যাপি বার্থডে টু you যারা পালন করেন, সন্তান সন্ততির সন্ততির জন্মদিনে কেক কেটে কেটে উইশ করেন, এই প্রত্যেকটি জিনিস ইসলামী শরিয়ায় নিষিদ্ধ, হারাম বলুন নাউজুবিল্লাহ।
তারপরে চার দিন না খানা, চল্লিশ দিন না খানা, এটা বোধহয় আমাদের মধ্যে নাই। আছে আছে। আল্লাহ নবী ইন্তেকাল করার পরে কয়টা উট জবাই হয়েছিল, কয়টা দুম্বা, কয়টা বকরি, কত মেজবানি হয়েছে? কিছুই হয় নাই।
কোনো মৃত ব্যক্তির জন্য তিন দিন, চল্লিশ দিন অথবা এক বছর পরে খাবারের আয়োজন করতে হবে, এটা ইসলামী শরিয়া সম্মত নয়।
এত ভালোবাসা দিয়েছে সাহাবীরা, সেই সাহাবী ইনি বেঁচে ছিলেন নব্বই বছর পর্যন্ত। নবীজির ইন্তেকালের পরেও কোনদিন তিনি হাই হোসেন করলেন না, ঈদে মিলাদুন নবী পালন করলেন না, মারা যাওয়ার পরে তিন দিন, সাত দিন, চল্লিশ দিন, বছর বছর বের করলেন না। আপনি কোথায় পেয়েছেন এগুলো?
এরপরে লোকটা গেছে মারা, মারা যাওয়ার পরে চল্লিশার কথা মনে হয়েছে, চল্লিশা। এটা কোরআন হাদিসে এগুলি নাই, এগুলি আমরা নিজেরা তরিকা বানাইয়া চালু করেছি।
সহিহ বুখারীর জানাজা পর্বে একটা হাদিস রয়েছে, আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, মায়েতের জন্য এই জাতীয় কোনো অনুষ্ঠান করলে তার আযাব হবে। তাহলে আমরা মৃত্যুবার্ষিকীতে যা করি, আমরা আসলে মা বাবার আযাবের ব্যবস্থা করে দিচ্ছি, পয়সা খরচ করে।
বেদাত অনুষ্ঠান হিসেবে গণ্য হবে।
জি জি বেদাত অনুষ্ঠান হওয়ার কারণে এগুলো দ্বারা মা বাবার মুক্তি তো হয় না, বরং কবরে তাদের আযাব হবে। যদি তারা জানতেন যে আমার সন্তান এটা করবে আর জেনেও নিষেধাজ্ঞা দিয়ে যাননি, তখন কিন্তু আযাব হয়ে যাবে।
একজন মারা গেছেন, তাকে কেন্দ্র করে আপনি যখন তিন দিন, দশ দিন, বিশ দিন, চল্লিশ দিন বা মৃত্যুবার্ষিকীর দিন এরকম নির্দিষ্ট করে আপনি খাওয়াইতেছেন, তখন ওই হালাল কাজটা, ভালো কাজটাই গুনার কাজে পরিণত হয়।
সাদাকা নাম দিয়ে যদি এইটা আপনার বাপের জন্য মায়ের জন্য খাওয়ান, দুইটা আপনার ক্ষতি হতে পারে। একটা, আল্লাহর নবীর তরিকার বাইরে আপনি গেছেন, যায় চল্লিশ দিন ফিক্সড করছেন, পনেরো দিন চার দিন ফিক্সড করছেন। দুই নম্বর, আপনি এই খানার নাম দিয়েছেন সাদাকা, এইটা গরিব মিসকিন দুস্থদের খানা, সেখানে ভিআইপি বড়লোক অনেক লোকজন যায় শরিক হচ্ছে। তাহলে যেই খানা গরিবের হক, ওই খানা যদি বড়লোক খায়, এটা জায়েজ না না জায়েজ?
সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের?
আর আপনি গরু জবাই করে সারা গ্রামবাসী আর আত্মীয় স্বজনকে নিয়ে খেলেন, ধর্ম কি পাগল? আপনার হুজুর বললেই হবে? আপনি তো মানুষকে জিজ্ঞাসা করেন না, আপনি তো জোর করে ধর্ম মানছেন।
বন্ধুরা আমার, গরু মরলে যেরকম শকুন খুশি হয়, মানুষ মারা গেলে এরকম কিছু ব্যবসায়ী মোল্লা মৌলবীরা খুব খুশি হয়। তিন দিনের খাবার, তেরো দিনের খাবার, সাত দিনের খাবার, চোদ্দ দিনের খাবার, চল্লিশ দিনের খাবার।